স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারবে? কি প্রশ্ন! স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারবে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কিন্তু বর্তমানে আমাদের সমাজে অনেক মানুষ বিদেশে যায়, আছে না নাই? বিদেশে যাওয়ার পরে পাঁচ বছর ছয় বছর বিদেশে গিয়ে থাকে, থাকে না? কিন্তু তার বউটা যে এখানে দেশে আছে, তারও তো একটা বিষয় রয়েছে। সুতরাং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জামানায় একটা ঘটনা ঘটে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন প্রেসিডেন্ট ছিলেন, তিনি রাতের বেলা চাবুক হাতে নিয়ে সব জায়গায় ঘুরতেন আর দেখতেন কোথাও কোনো অন্যায় কাজ হচ্ছে কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বের হয়েছেন, এমন সময় দেখে এক ঘর থেকে যৌবনের গানের আওয়াজ আসতেছে, এক মহিলা যৌবনের গানের গান গাচ্ছে। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগে রাগান্বিত হয়ে গেল আর বলল, আমার এলাকায় যেখানে কোরআন দিয়ে শাসন হয় সেখানে এমন গান কে গাচ্ছে? এখনই তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি চলে গেলেন, ওই মহিলার ঘরের ভিতরে ঢুকে পড়লেন। ঢুকে বলতেছেন, এখন আপনারা আবার কারো ঘরের ভিতরে ঢুকতে যাবেন না, কারণ আপনি কিন্তু বাচ্চা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছিলেন, তিনি বাচ্চা ছিলেন, আপনারা কিন্তু বাচ্চা না। বাচ্চার জন্য এটা কি আছে? এটা বাচ্চা তিনি তদারকির জন্য এবং কেউ অন্যায় কাজ করলে সেটা সেটা থেকে তাদেরকে বাধা দেওয়ার জন্য তিনি এটা করতে পারবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে ঢুকে বললেন, তুমি কেন এই গান গাচ্ছ এত গভীর রাতে? তখন তিনি বলতেছেন, এটা আমার দোষ নয়, এই দোষ হচ্ছে ওমরের। দোষ কার? ওমরের। কেননা আমার যেদিন বিয়ে হয়েছে সেদিনই ওমর আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠায় দিছে। সুতরাং আজকে কয়েক মাস হয়ে গেল, প্রায় নয় মাসের বেশি হয়ে গেছে, এখনো আমার স্বামী আমার কাছে ফেরে নাই। একদিন আসছে, আসার সাথে সাথে আবারও ওমর অন্য জায়গায় পাঠায় দিছে যুদ্ধের ময়দানে। সুতরাং আমার স্বামীর থেকে ওমর আমাকে দূরে রেখেছে, সুতরাং আমার স্বামীর ভালোবাসায় আমি এই গানগুলো গাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে সেখান থেকে বের হয়ে তার বাসায় চলে গেলেন। গিয়ে তার মেয়ে ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কি? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। এটা কি জানতেন আপনারা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি শ্বশুর ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? শ্বশুর ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? বিয়ে করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি চলে গেছেন তার মেয়ের কাছে। গিয়ে বলতেছেন, মা, তোমার কাছে একটা মাসলা জিজ্ঞেস করতে চাই। যেহেতু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, এই জন্য তিনি মাসলা জিজ্ঞেস করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একজন স্ত্রী তার স্বামী ছাড়া কতদিন দূরে থাকতে পারে? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চারটি আঙ্গুল দেখিয়েছিলেন। কয়টি আঙ্গুল? চারটি আঙ্গুল দেখিয়েছিলেন। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। সূরা বাকারা দুইশত ছাব্বিশ নম্বর আয়াত, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, একজন স্বামী স্ত্রী থেকে চার মাস দূরে থাকতে পারবে, চার মাসের বেশি একজন স্ত্রী থাকতে পারে। সুতরাং কোন স্বামী যদি বিদেশে থাকতে চায় অবশ্যই স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে। সুতরাং অনুমতি ছাড়া কোন স্বামী চার মাসের বেশি তার কাছ থেকে দূরে থাকতে পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে ওই স্ত্রীর স্বামীকে সেখান থেকে যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে এনে তিনি আবারও তার স্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছেন এবং তিনি সেদিন থেকে প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন এবং তিনি বিধান জারি করেছেন, এখন থেকে চার মাসের বেশি কোনো স্বামী তার স্ত্রী থেকে দূরে থাকতে পারবে না। জিহাদের ময়দানে গেলেও সেখান থেকে চার মাসের ভিতরে আবার তার স্ত্রীর কাছে চলে যেতে হবে। সুতরাং যারা বিদেশে আছেন অবশ্যই আপনার স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে। স্ত্রী অনুমতি না দিলে কোনো স্বামী বিদেশে চার মাসের বেশি থাকতে পারবে।